নয়, তিনি হলেন কে? আরো জোরে চিৎকার করে বলেন, তিনি কে? তাহলে আমার মালিক তো আমার 7000 টাকা বেতন দিছে, তার কথা মানি নাই, তিনি রাগ করে আমার দোকান থেকে বের করে দিয়েছেন। তাহলে রব যদি আমাকে বলে, বান্দা তোমাকে এত কিছু আমি দিলাম, তোমার এক একটা অঙ্গের কি পরিমাণ দাম তুমি একটু কল্পনা করো। একজন মানুষকে যদি বলে, কোন দেশের বাদশা যদি বলে তোমার কিডনি দুইটা খুলে দিয়ে দাও, আমি তোমার আমার রাজ্যটা দিয়ে দিব, ওই লোকটা যদি সুস্থ মানুষ হয় সে বলবে না না না, আমার রাজ্যের দরকার নাই, আমি রিক্সা চালায় খাবো, আমি ভ্যান চালায় খাবো, আমি দিন মজুরি করে খাবো, আমার কিডনি নিয়ে গেলে তো আমি আর বাঁচবো না। তাহলে দোস্ত আপনি কল্পনা করেন আপনার দুইটা কিডনির দাম কত। কেউ যদি বলে তোমার চোখ দুইটা দিয়ে দাও, আমি কি তোমাকে 100 কোটি টাকা দিব? একজন সুস্থ মানুষ বলবে না না, আমি চোখ দিতে রাজি না, কারণ চোখ দিলে আমি অন্ধ হয়ে যাব, আমার রিক্সা চালায় খাবো, আমার 100 কোটি টাকার দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে দোস্ত, যেই আল্লাহ আপনাকে আমাকে এত দামি দামি সম্পদ দিয়ে দিলেন, দেখার জন্য চোখ দিলেন, কথা বলার জন্য জবান দিলেন, শরীরটা সুস্থ রাখার জন্য হাত দিলেন, ফুসফুসি দিলেন, কত কিছু দিয়া তিনি আপনাকে আমাকে সাজাইছেন। তিনি আমারে প্রতিদিন পাঁচবার ডাকে, বান্দা আয় আয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো সফলতার দিকে। তুমি মনে করতেছো তোমার দোকান তোমাকে সফলতা, তোমার দোকান তোমার জীবনে সফলতা বয়ে আনবে। তুমি মনে করতেছো তোমার ব্যবসা তোমার জীবনে সফলতা বয়ে আনবে। তুমি মনে করতেছো তোমার চাকরি তোমার জীবনে সফলতা বয়ে আনবে। তুমি মনে করতেছো তোমার জমিন তোমার জিন্দেগিতে সফলতা নিয়ে আসবে। রব বলে না না, আমি তোর বানানেওয়ালা, আমি তোর সৃষ্টিকর্তা, আমি তোর রিজিকদাতা, আমি তোর রক্ষণাবেক্ষণকারী, আমি তোর মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত প্রতিটা অঙ্গ আমি সৃষ্টি করেছি। সুতরাং আমি জানি এই জীবনে, এই যৌবনে, এই দেহের ভিতরে কোন পদ্ধতিতে কাজ করলে সফলতা আসবে। আমি যেহেতু বানানেওয়ালা, এই জন্য সবচেয়ে বেশি দোস্ত কে জানেন? আরো জোরে চিৎকার করে বলেন, সবচেয়ে বেশি কে জানেন? আমার এই জীবনে সুখ শান্তি কিভাবে আসবে দুনিয়ার কোন ডাক্তার জানে না, ইঞ্জিনিয়ার জানে, কবিরাজ জানে না। মোবাইল যিনি বানাইছেন তিনি জানেন মোবাইল কিভাবে চালাইলে মোবাইল সুন্দরভাবে চলবে। বিদ্যুৎ যিনি আবিষ্কার করেছেন তিনি জানেন বিদ্যুৎ কিভাবে চালালে বিদ্যুৎ সুন্দরভাবে চলবে। ইলেকট্রিক ফ্যান যিনি বানিয়েছেন তিনি জানেন ফ্যানটা কিভাবে চালাইলে ওই ফ্যানের থেকে মানুষ কিভাবে উপকার হাসিল করতে পারবে। দোস্ত আমার বানানেওয়ালা কে? আরো জোরে বলেন কে? তিনি বানাইছেন, তিনি খানা দেন, তিনি সুস্থ রাখেন, তিনি সবকিছু করেন। আল্লাযী হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। তো তিনি আমাকে অসুস্থ হলে সুস্থ করে দেন, তিনি আমাকে খাওয়ান, ইউতইমুনি, তিনি আমাকে পান করান। এই জন্য রব আপনাকে আমাকে জিজ্ঞাসা করে, হে মানুষ, ইয়া আইয়ুহান নাসু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম। হে মানুষ, একটু স্মরণ করো, আল্লাহর দেওয়া নিয়ামতগুলো তুমি স্মরণ করো। ইয়া আইয়ুহান নাসু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম। হে মানুষ, তোমাকে তোমার রব যেই নাজ নিয়ামত দিয়েছে তুমি একটু স্মরণ করো, একটু স্মরণ করো, তুমি একটু কল্পনা করো তোমাকে তোমার রব কি কি দিয়েছেন। এই জন্য দোস্ত উলামায়ে কেরাম বলেন, আসমানের তারকাগুলো কি গণা যাবে? কথা কোন, গণা যাবে না? যদি মনে করা হয় গণা যাবে। সমুদ্রের গাছের পাতাগুলো কি গণা যাবে? গণা যাবে না। যদি কেউ মনে করে গণা যাবে, সব যদি গণা সম্ভব হয়, মরুভূমির বালুকা যদি গণা সম্ভব হয়, রব বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। এ বান্দা, আমি তোমাকে যে নিয়ামত দিছি এগুলো গইনা তুমি শেষ করতে পারবে না। কথা কোন ঠিক কিনা? কে দিছেন নিয়ামত? কথা কোন, কে দিয়েছেন? এজন্য আল্লাহ আবার জিগায়, এ বান্দা, উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, তুমি একটু স্মরণ করো না, আমি তোমারে কি দিলাম একটু স্মরণ করো। তোমাকে আমি এই জীবনে তোমাকে কি দিয়েছি? আমি যা দিয়েছি তোমার বিবি তা দেয় নাই, আমি যা দিয়েছি তোমার সন্তান তা দেয় নাই, আমি যা দিয়েছি তোমার বাবা মা তোমাকে দেয় নাই, আমি যা দিয়েছি দুনিয়ার কোনো মানুষ তোমাকে দেয় নাই। তাহলে বিবি পায়া, সন্তান পায়া, বাবা মা পায়া, ভাই বোন পায়া কোন দুঃসাহসে তুমি আমারে ভুলে গেছো? কথা কোন ঠিক কিনা? এজন্য আল্লাহ কয়, বান্দা একটু চিন্তা করো, কোন জিনিস তোমাকে তোমার ওই রবকে ভুলাই দিয়েছে। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। হে মানুষ, তোমাকে কোন জিনিস তোমার রবকে তোমাকে ভুলিয়ে দিয়েছে? তিনি তোমাকে সৃষ্টি করেছেন, তিনি তোমাকে সুন্দর একটা দেহ দিয়েছেন, তোমার সুন্দর চেহারা বানাইছেন, তোমার মতো সুন্দর চেহারা পৃথিবীর কোনো প্রাণীকে তিনি দেয় নাই। এই জন্য দোস্ত, আমাকে রব যেগুলো দিয়েছেন শুধু আমাকেই দিয়েছেন, আমার মতো এমন অঙ্গ প্রত্যঙ্গ পৃথিবীর কাউকে দেয় নাই। কথা কন, আমার চেহারার সাথে কারো চেহারা মিলে? কথা কেনা, চেহারার সাথে কারো চেহারা মিলে? আমার হাতের ছাপের সাথে কারো হাতের ছাপ মিলে? আমার চোখের ফিঙ্গারপ্রিন্টের সাথে কারোটা মিলে? আমার কণ্ঠের সাথে কারো কণ্ঠ মিলে? তাহলে আমার জন্য যেটা বানিয়েছেন শুধু আমার জন্যই বানিয়েছেন, আমার মতো অন্য কাউকে এমন হুবহু অঙ্গ কয় না দেয় দিছে? তাহলে দোস্ত আল্লাহ কয় একটু চিন্তা করো, আমানুযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম হাল মিন খালিকিন, এমন কোন সৃষ্টিকর্তা কি আছে আল্লাহ ছাড়া? গায়রুল্লাহি ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, আল্লাহ ছাড়া এমন কোন সৃষ্টিকর্তা কি আছে যে আসমান জমিন থেকে তোমাদেরকে রিজিক দিবে? কথা কন না, আছে? রব বলে লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো ইলাহ নাই, তিনি ছাড়া রিজিক দেনেওয়ালা কেউ নাই, তিনি ছাড়া রক্ষাকারী কেউ নাই, তিনি ছাড়া হেফাজতকারী কেউ নাই, তিনি ছাড়া বিধান দেনেওয়ালা কেউ নাই। তুমি তাহলে তুমি স্বীকার করলে লা ইলাহা ইল্লাহু, হু, তিনি ছাড়া কেউ নাই। ফাআন্না তুফাকুন, তাহলে বান্দা তুমি কোন দিকে যাচ্ছ? এই জন্য দোস্ত আল্লাহ কোরআনে কারীমে বলে দিয়েন, বান্দা কোন দিকে দৌড় দিয়া লাভ নাই, ফাফিরু ইলাল্লাহ, তো বান্দা কোন দিকে দৌড় দিয়া লাভ নাই, তোমার রবের দিকে দৌড় দাও। বলেন কার দিকে?
রবের দিকে।
এ দোস্ত কার দিকে? আচ্ছা, মসজিদ থেকে যখন মাইক দিয়ে ঘোষণা করে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সুখ সংবাদ, অমুক হাজী সাহেব দুনিয়া থেকে চলে গেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয় আমরা সকলে আল্লাহর জন্য, আমাদের সকলকে ফিরে যেতে হবে কার কাছে? কথা কন কার কাছে? এ বাবা রবের কাছে ফিরে যাব, রবের সাথে সম্পর্ক করে না না করে? কয় না করে না না করে? আপনি আমাকে জীবনে দেখেনি নাই, চিনে নাই, এই মাহফিলে আসার পূর্বে আপনাদের এলাকায় আমি কখনো আসিও নাই, তো জিন্দিগিতে দেখানো নাই, তাহলে আপনি আমাকে খাওয়াবেন না, আপনি আমাকে বসাবেন না, আপনি আমার থাকার জন্য কোনো ব্যবস্থা করবেন না। দোস্ত, রব আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, রবের সাথে পরিচিত হওয়ার জন্য তিনি আমল দিয়েছেন। অদোস্ত, আমলের ভিতরে ইমানের পরে সবচেয়ে বড় আমলের নাম কি? কয় না, ইমানের পরে সবচেয়ে বড় আমলের নাম কি? এ কথা কানে, ইমানের পরে সবচেয়ে বড় আমলের নাম কি? আজকে সারা পৃথিবীর মুসলমান, 95% মুসলমানের এই পৃথিবীতে, এই দেশের ভিতরে সবচেয়ে বেশি নেই যেই আমলের প্রতি অবহেলা, সেই আমলের নাম কি?
নামাজ।
কয় না, সেই আমলের নাম কি?
নামাজ।
দোস্ত, রব্বি করিম এমন একটা ব্যবস্থাপত্র আপনার আমার জন্য রেখেছেন যে তিনি আমাকে নামাজ দিয়েছেন। ও দোস্ত, নামাজ এমন একটা ইবাদত, নামাজের ভিতরে একটা আমল আছে সেজদা, নামাজের ভিতরে একটা আমল আছে সেজদা। আমার নবী বলেন, সাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আমার কোন উম্মত যদি একটা সেজদা করে, এই সেজদার দাম এত, সারা পৃথিবীতে যত কিছু আছে, সারা পৃথিবী এবং পৃথিবীর যত বস্তু আছে, যত হীরা আছে, যত স্বর্ণ আছে, যত মণিমুক্তা আছে, যত কিছু আছে, যত দামি দামি সম্পদ আছে, সমস্ত সম্পদ যদি এক পাল্লায় রাখা হয় আর মুমিনের একটা সেজদা যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে মুমিনের সেজদার পাল্লায় ভারী হয়ে যাবে। এই সেজদা করার আজকে টাইম নাই। কথা বল ঠিক কিনা? এই সেজদা করার আজকে টাইম নাই। আজকে জুমার দিনে মুসল্লি দিয়ে মসজিদ ভরে যায়, আর ফজরের সময় মুসল্লি মসজিদে নাই। কথা কোন ঠিক কিনা? আমাদের দেশে কয় আট মুসল্লি, মাঠ মুসল্লি, খাট মুসল্লি। কন মুসল্লি তিন প্রকার। কন মুসল্লি কয় প্রকার?
তিন প্রকার।
কন মুসল্লি কয় প্রকার?
তিন প্রকার।
নামাজি তিন প্রকার। নামাজি কয় প্রকার?
তিন প্রকার।
একটা হলো আট মুসল্লি, সপ্তাহে একদিন, 8 দিনের দিন, অষ্টম দিনে তারা মসজিদে যায়, সারা সপ্তাহে তারা মসজিদে নাই। কথা কোন ঠিক কিনা? অষ্টম দিনে তারা মসজিদে যায়, সারা সপ্তাহে মসজিদে নাই। এগারে কয় আট মুসল্লি, 8 দিনের দিন একদিন সে নামাজি।
কথা কোন ঠিক কিনা? এ দোস্ত, এই দেহের ভিতরে দুই জিনিস, একটা হলো দেহ আর একটা হলো রুহু। দেহকে খাবার না দিলে দেহ যেমন দুর্বল হয়ে যায়, রুহুকে খাবার না দিলে রুহু দুর্বল হয়ে যায়। দেহেরকে সৃষ্টি করেছেন রব চার জিনিস দিয়া, আগুন, পানি, বাতাস, মাটি। দেহের খাবারও চার জিনিস। আর রুহুকে তিনি সৃষ্টি করেছেন আল্লাহর হুকুম দিয়া, রুহের খাবারও আল্লাহর হুকুম। আল্লাহর হুকুমের ভিতরে সবচেয়ে বড় হুকুম হলো নামাজ। দুর্বল দেহ নিয়ে যেমন ভারী কোনো বোঝা মানুষ দূরে নিয়ে যেতে পারে না, দুর্বল রুহু নিয়ে পুলসিরাতের 30,000 বছরের রাস্তা সে পার হতে পারবে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য রুহের খোরাক হলো এবাদত। বলেন, রুহের খোরাক কি?
এবাদত।
কয় না, রুহের খোরাক কি?
এবাদত।
এবাদতের ভিতরে সবচেয়ে বড় এবাদতের নাম কি?
নামাজ।
ওই নামাজই কয় প্রকার?
তিন প্রকার।
কয় না, কয় প্রকার?
তিন প্রকার।
আট মুসল্লি, 8 দিন একদিন নামাজ পড়ে। আরেক গ্রুপ আছে মাঠ মুসল্লি, ঈদের নামাজ। কয় না, কিসের নামাজ?
ঈদের নামাজ।
কয় না, কিসের নামাজ? ঈদের নামাজ। ঈদের নামাজটা না পড়লে কি মানুষে মুসলমানের কাতারের থেকে আবার বাদ পড়ে যায় কিনা? তো ঈদের নামাজটা সে পড়ে। আরেকটা হলো, একটা হলো আট মুসল্লি, একটা হলো খাট মুসল্লি। খাট মুসল্লি চিনছেন? কবরস্থানে নেওয়ার জন্য লাশ নেওয়ার লেগে খাট বানায় নাই? আপনাদের দিকে খাট আসেনি? তো হ্যাঁ, ফজরও নাই, জোহরও নাই, আসরও নাই, ঈদেও নাই, জুমায় নাই, খালি মানুষ মরে গেলে তারপরে সে গিয়ে নামাজে শরিক হয়। এই নামাজি আসেনি?
আছে।
কথা কেন আসেনি? বহু মুসলমান এমন আছে, দুঃখ লাগে, জানাজা মাঠে উপস্থিত, মসজিদে জামাত হইতেছে, সে লাশ পাহারা দেয়, সে মসজিদে গিয়ে নামাজ পড়ে না। বাবা, আসেনি? এই আমার আপনার সাথে, আমার আপনার আল্লাহর সাথে রিলেশনাল সম্পর্ক করার জন্য সবচেয়ে বড় মাধ্যম যে আবাদত, সেই আবাদতের নাম কি? অথচ এই নামাজ আমরা পড়ি না, এই নামাজ আমরা পড়ি না। আমি আশায় বসে আছি, আজকের সারা পৃথিবীতে যেদিকে তাকান, মিয়ানমারের দিকে তাকান, আফগানিস্তানের দিকে তাকান, রাশিয়ার দিকে তাকান, সারা পৃথিবীর যে কোনো দেশের দিকে যদি আপনি তাকান, তাহলে দেখবেন পৃথিবীতে সবচেয়ে অসহায় মাখলুক যারা আছে, সবচেয়ে অসহায় ব্যক্তি যারা আছে, পৃথিবীর বহু বিশ্বে কুকুর মারা গেলে তার বিচার হয়, হিংস্র প্রাণী মারা গেলে বিচার হয়, কিন্তু মুসলমানের রক্ত দিয়া আজকে সারা পৃথিবীর জমিন লাল হচ্ছে, কিন্তু এটার কোনো বিচার নাই। কথা কোন ঠিক কিনা? এ দোস্ত আমার, মুসলমানের রক্ত দিয়ে জমিন লাল হয়, এইটার বিচার কেন সারা পৃথিবীতে নাই? এর একটা মাত্র কারণ হলো, যতদিন পর্যন্ত আমার সাথে আমার রবের রিলেশন আর কানেকশন ছিল, আমার দিকে সারা পৃথিবীতে কোনো বেদিন কাফের ছিল না আমার দিকে চোখ রাঙায় তাকাবে। যখন রবের সাথে আমার কালেকশন ডিসকালেকশন হয়ে গেছে, কানেকশন নষ্ট হয়ে গেছে, এখন যেই আসে ক্ষমতার ভিতরে, ক্ষমতাধর ব্যক্তিরা সকলে আমাদের উপর জুলুম করে। এই জন্য রব আপনাকে আমাকে বলে দিয়েছেন, বান্দা, ফাআকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতাসিমু বিল্লাহ। তিন কাম করো। কয় কাম? কয় না, কয় কাম?
তিন কাম।
আল্লাহ ফাআকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতাসিমু বিল্লাহ। এক নম্বর কাম নামাজ পড়ো, দুই নম্বর কাম যাকাত দাও, তিন নম্বর কাম আল্লাহর শক্ত করে ধরো। কারে?
আল্লাহকে।
কথা কোন কাকে? এ দোস্ত, দুনিয়ার নেতা নেত্রীকে শক্ত করে ধরলেন, চেয়ারম্যানকে শক্ত করে ধরলেন, এমপিকে শক্ত করে ধরলেন, মন্ত্রীকে শক্ত করে ধরলেন, প্রধানমন্ত্রীকে শক্ত করে ধরলেন, পুলিশ সুপারকে শক্ত করে ধরলেন, সেনাবাহিনীর প্রধানকে শক্ত করে ধরলেন, র্যাবের প্রধানকে শক্ত করে ধরলেন। দোস্ত, তাদের ক্ষমতার তো পরিবর্তন আছে, কিন্তু আল্লাহকে যদি আপনি শক্ত করে ধরেন, এটার কোনো পরিবর্তন তাই না, এটার কোনো কি নাই। এই জন্য রব বলেন, বান্দা আমারে ধরো, আমারে ধরো, আমারে ধরো, সব ছাড়ো, আমারে ধরো। কথা কোন ঠিক কিনা? সব ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হবে না কে? আরে কথা কোন, সব ধ্বংস হবে, ধ্বংস হবে না কে? সকলের মৃত্যু আছে, মৃত্যু নাই কার? সকলের লয় আছে, ক্ষয় নাই কার? ও দোস্ত, রব বলে কাউরে ধরো না, আমারে ধরো। তোমার দিকে তাকানোর মতো পৃথিবীতে কোনো বাপের বেটা নাই। আর আমারে বাদ দিয়া যত বড় পরাশক্তি আছে তা করে যদি তুমি ধরো, তোমাকে নাকানি চুবাইনি খাওয়ায়া সারবে। আজকে আমরা রোমেরে ধরছি, আমরা আজকে ইটালিরে ধরেছি, আমরা আজকে জাতিসংঘরে ধরেছি, আমরা আজকে আমেরিকারে ধরেছি, আমরা আজকে ব্রিটেনকে ধরেছি, আমরা আজকে রাশিয়াকে ধরেছি, আমরা আজকে চীনকে ধরেছি, আমরা আজকে ভারতকে ধরেছি। আল্লাহকে বাদ দিয়া তাদের পিছনে দৌড়াইতেছি, আল্লাহ তাদের হাতে আমাদেরকে লাঞ্ছিত করতেছে। কথা কোন ঠিক কিনা?
ইসলাম, দিন ইসলাম, ইসলামের শত্রুরা
এই জন্য দোস্ত, ধরতে হবে কাকে? কথা কোন, ধরতে হবে কাকে? আল্লাহকে। আমারে ধরো। ফাআকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতাসিমু বিল্লাহ। নামাজ পড়ো, যাকাত দাও, আল্লাহকে শক্ত করে ধরো। হুয়া মাওলাকুম, রব বলে তিনি তোমাদের মনিব। বলেন আমাদের রবকে? আরো জোরে বলেন আমাদের রবকে? আমাদের অভিভাবককে? আমাদের রক্ষাকারীকে? বদরে কে আমাদেরকে রক্ষা করেছিলেন? আরো জোরে বলেন, বদরে কে আমাদেরকে রক্ষা করেছিলেন? আমরা মাত্র 360 জন ছিলাম, আমাদের নবী সেইটাই পয়রা কাঁদতেছে, ইন তুহলিক হাযিহিল ইসাবা লান তু'বাদ ফি জাজিরাতিল আরব। হে আল্লাহ, এই ক্ষুদ্র দলটাকে যদি আপনি আজকে ধ্বংস করে দেন, এই আরব উপদ্বীপে আপনার নাম নেওয়ালা কেউ তো রব থাকবে না। আপনি একটু তাদেরকে রক্ষা করেন, আপনি একটু তাদেরকে রক্ষা করেন। আল্লাহ পাক জিবরিলকে পাঠাই দিলেন, ইয তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। নবী মাথা উঠান, আপনি যত কিছু বলেছেন আল্লাহ শুনেছে, আপনার সাহায্যের জন্য আসমান থেকে ফেরেশতা আল্লাহ পাঠিয়ে দিয়েছে। দোস্ত, আমরা সেই মুসলমান, আমরা যদি চিৎকার দিতাম জোরে, আসমান থেকে জিব্রাইল বাহিনী নিয়ে চলে আসতো। আমরা ওই মুসলমান, আমাদেরকে রক্ষা করার জন্য ফেরেশতারা মাঠে আসতে, আমাদেরকে রক্ষা করার জন্য জিবরিল মাঠে এসেছেন, আমাদেরকে রক্ষা করার জন্য মিকাইল মাঠে এসেছেন, আমাদেরকে রক্ষা করার জন্য আসমানের ফেরেশতারা জমিনে এসে কাফেরদেরকে শায়েস্তা করেছেন। আজকে আমরা সেই মুসলমান ক্ষুধার্ত কেন? আজকে আমরা সেই মুসলমান পেরেশানিতে কেন? আজকে আমার রক্ত দিয়ে কেন ভারতের মাটি লাল হয়, কাশ্মীরের মাটি লাল হয়, মিয়ানমারের মাটি লাল হয়, আফগানিস্তানের মাটি দীর্ঘ 21 বছর পর্যন্ত লাল হয়েছে, সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানে শাসন করেছে, তখনও দেখা গেছে আমার রক্ত দিয়ে আফগানের জমিন লাল হয়েছে। সিরিয়াতে কেন মুসলমানদের রক্ত দিয়ে জমিন লাল হচ্ছে? আজকে ফিলিস্তিনে কেন মুসলমানদের রক্ত দিয়ে ফিলিস্তিনের জমিন লাল হচ্ছে? এর একমাত্র কারণ আমাদের রব যিনি, আজকে তাদের সাথে আমাদের রিলেশন নাই, তার সাথে আমাদের সম্পর্ক নাই। এটাই হলো আমাদের ধ্বংসের মূল কারণ। কথা কোন ঠিক কিনা? এই জন্য দোস্ত, এই পুরা মজমায় যদি আমরা চিন্তা করি, এই পুরা মজমা যদি আমার শান্তির চিন্তা করি, নিরাপত্তার চিন্তা করি, হেফাজতের চিন্তা করি, একটাই রাস্তা, ধরতে হবে কাকে? আরো জোরে বলেন, ধরতে হবে কাকে? এ জমি তেরে লিয়ে, এ জমি তেরে লিয়ে, এ আসমা তেরে লিয়ে, কুল ফলক তেরে লিয়ে, তু হো যাও মালিক কে লিয়ে। এই জমিন আমার জন্য, এই আসমান আমার জন্য, এই চন্দ্র সূর্য আমার জন্য, তো আমি যদি হয়ে যাই মালিকের জন্য, কথা কন ঠিক কিনা? এই জন্য তিনি কয় হুয়া মাওলাকুম, তিনি তোমাদের রব। ফানি'মাল মাওলা, কত উত্তম মনিব, ওয়া নি'মান নাসির, কত উত্তম সাহায্যকারী। দোস্ত, আমি যেখানেই বিপদে পড়ি, সমুদ্রের মাঝখানে বিপদে পড়ি, নৌবাহিনী বলতেছে না না না, এই জাহাজকে উদ্ধার করার ক্ষমতা আমার নাই। আকাশে বিপদে পড়েছি, বিমান বাহিনী বলছে না, এদেরকে উদ্ধার করার ক্ষমতা আমার নাই। দোস্ত, ওই অবস্থাও আপনাকে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিপদ থেকে উদ্ধার করতে পারে কি পারে না? তাহলে যিনি আমারে সব জায়গায় উদ্ধার করতে পারে তিনি আমাদের রব। কথা কোন ঠিক কিনা? তাহলে তিনি আমারে নির্দেশ দিয়েছে, বান্দা আমার সাথে কালেকশনটা ঠিক করো, আমার সাথে সম্পর্কটা ঠিক করো। আমার সাথে যদি তুমি সম্পর্ক ঠিক করো, দুনিয়াতেও ভয় নাই, কবরেও ভয় নাই, আখিরাতেও ভয় নাই, মিজানে ভয় নাই, পুলসিরাতে ভয় নাই। আর পুলসিরাতে ব্রিজ পার হইলে হাসরের ময়দান থেকে জান্নাতের টিকিট দিয়া তোমার চিরদিনের জন্য জান্নাতে পাঠাই দিব। এই জন্য দোস্ত, এই দুনিয়াতে ভয় কাদের?
যার সাথে আল্লাহ নাই। কথা কন, যার সাথে কে নাই? আর আমাদের সাথে কে আছে? কথা কন, আমাদের সাথে কে আছে? আমাদের সাথে আমাদের রব আছে, তাদের কোনো রব নাই। আমাদের মালিক আছে, তাদের কোনো মালিক নাই। আমাদের একজন সৃষ্টিকর্তা আছে, আমাদের একজন হেফাজতকারী আছে। আমি যেখানেই থাকি আমার আল্লাহ আমার সাথেই আছে। কথা কন ঠিক কিনা? এই জন্য আমার ভাই দোস্ত, আমি বলতেছিলাম দুই শক্তি দিয়ে আল্লাহ পাক আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন। একটা হলো ভালো করার যোগ্যতা, আরেকটা হলো খারাপ করার যোগ্যতা। এখন ভালো করার যোগ্যতাকে কাজে লাগাইয়া বহু মানুষ ভালো মানুষ হয়ে গেছে, আর খারাপের যোগ্যতাকে কাজে লাগাইয়া বহু মানুষ খারাপ মানুষ হয়ে গেছে। কোনো মানুষ যদি ভালো কাজ না করে তখন ওই লোকটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ করবে, ওগো রব, আপনি আমাকে কি করেন? রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল, রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। এ আল্লাহ, আমারে এই পরকালীন জিন্দেগিতে কবরে ঢুকে গেছি, জাহান্নামের ভিতরে আছি, আমার একটু বাইর করেন না, আমি দুনিয়াতে গিয়ে ভালো কাম করব।
হতো না।
কথা কয়, কি কাম করবে?
বালাহাম।
কয় না কি কাম?
বালাহাম।
আল্লাহ কয়, ভালো কাম করার লাগে এখন সময় চাও কেন?
নাই।
আওয়ালাম নুআম্মিরকুম মা লাম ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। আমি কি তোমারে ভালো কাজ করার সময় দেই নাই? কথা কন, দিছেনি দিছেনি? কথা কন, ভালো কাজ করার সময় দিয়েছি কি দেয় নাই? এই জন্য দোস্ত, আমি একটু আগে বলেছিলাম এবাদতের জায়গা হলো দুনিয়া। কারণ এবাদতের জায়গা কোনটা? এখন যদি ইবাদত না করি, এখন যদি নামাজ না পড়ি, একটু পরে গিয়ে মৃত্যুর সময় আল্লাহর কাছে সময় যাব, আল্লাহ সময় দেন। আল্লাহকে সময় তো দিয়েছিলাম, 60 বছর দিছি, কিছু হয় নাই, একটু সময় কি হবে? কথা কয় না।
ঠিক।
60 বছর দিছে, কিছু হয় নাই, একটু সময় কি হবে? আমি তোমার 60 বছর দিয়েছিলাম, শুধু সময় দেই নাই। ওয়াজাকুমুন নাযীর, ভীতি প্রদর্শনকারী পাঠিয়েছিলাম, নবীদেরকে পাঠিয়েছিলাম, উলামায়ে উম্মতদেরকে পাঠিয়েছিলাম, তাফসীর মাহফিলে উলামায়ে কেরাম তোমাদেরকে বুঝিয়েছিল, তুমি কেন তাদের কথা মানলা না? ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর। এখন শাস্তি আস্বাদন করো, দেখো কত মজা লাগে। এই জন্য দোস্ত, আল্লাহ পাক কোরআনে কারীম নাজিল করেছেন আপনার আমার হেদায়েতের জন্য, আপনার আমার হেদায়েতের জন্য। আর ইবাদত যেগুলো আল্লাহ পাক দিয়েছেন, সেই ইবাদতের ভিতরে সবচেয়ে বড় ইবাদতের নাম কি? তাই না? ইবাদতের নাম কি? আল্লাহ পাক বলেন, নবী আপনি একটু তেলাওয়াত করেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ।